শুক্কুরা করে এই শুক্কুর,
ও
ওই তোর মার সাথে কাম করিস বাজারটা।
বাজারে যাও, আমি যাবো তোমার সাথে বাজার।
আয়া যা বাজা না, বাজারে যাওয়া লাগতো না, তোর কুস্তা লাগলে আমার ওখানে আনুন নে।
না, আমি তোমার সাথে বাজারে যাবো, আমি তোমার সাথে বাজারে যাবো,
কুস্তা যদি খাইন দা দেশ করে তোর মাডার মতন।
আমি যাবো তোমার সাথে বাজার।
তোরে কইছি না আমি তোরে বাজারে নিতাম না, আমি তুই তোর কুস্তা যদি লাগে আমারে খ, আমি তোর তোর লেগে আনুম নে। আর মা
না, আমি আমি যাবো, আমি যাবো।
আবার খান্দে, তোমার খান্দন আমার মায়া লাগে না, মার মায়া লাগতারে। তোমার ভেন ভেনে খান্দন আমার মায়া লাগে না। তোর কইছি না আমি বাজারে, তোর কুস্তা লাগলে আমার খোঁজা বাচ্চা।
আমার গুছা লাগছে না, আমি যাইতাম তোমার সাথে বাজার।
তোরে যে আমি বাজার নিতাম এই দিন দে তোরে বাজিসকার ফুলা তোরে ডাক দিছি, বাজিসকার ফুলা তোরে ডাক দিছি না, তোরে শুক্র হইয়া তুই যে আমাদের বিচার দিছ গিয়া তোরে সুদ ডাকছে, তোরে সুদ ডাকছি।
ও সুদ করেছে, ও সুদ করতে হয়েছে
আমি বাজিসকার তারে বিচার দিছি, পরে বাজিসকা বাজিসকার ফুলারে মারছে, বাজিসকার ফুলা আমার দ্বারা আইছে, চাচা এমনি এমনি আপনি আমার বিচার দিছি না পারতারে, আপনার ছেলের আমি শুক্র ডাকছি, এ কে হইছে সুদ ডাকছি, এ তোরা সুদ করে ডাকতো, তুই আমার নাকে তো মুই দিছ।
না, আমিও তো ইগোতে আমার এখানে সুদ কর হয়ে এখানে রাখতো।
ও সুদকুর না, তোমার শুক্কুর ডাকছে, তুমি বুঝছো শুক্কুর সুদকুর, তোমার ডাকছে শুক্কুর, বুঝছো সুদকুর। এই কারণে আমি তোমার বাজারে নিতাম না। আমার কত বন্ধু বান্ধব আছে বাজারও।
আমি মনে হয় না কমুনি।
ওখানে হমুনস বাংলা সিনেমা দেওস নি, বাংলা সিনেমা দেওস না কেমন টাসকাইয়া ওখানে জায়গা না জ্ঞানারা, আবার একটা টাসকাইলে জ্ঞান আয়ে আর কোন খানটা খমুনস দেখ দেখ আর একটা টাস দে শুনবে ব্যাপারটার ঘরের ব্যাপারটা খানে খানে খমুনতে খানে যদি খমুন তা সুদকুর বুঝছো না সুদকুর কেড়ে বুঝছো?
কি ও ও ও ই খান্ডা ই খান্ডা কি দিয়া কেরে তুমি শিখাইছো নি বেটা রে?
আমি জিজ্ঞাসি না, পরশু দিন আমি বিচার দিছি,
পরে কিটা কইছে?
এবারে কইছে আমার ফুলা, এবারে এবারে ফুলারে মারছে, এবারে ফুল আমার দ্বারা আইছে, চাচা এমনি এমনি আপনি বিচার দিছি না আপনার দ্বারে,
আমার তার লয়ে এলো না, খানের নয় দিলে তার দিলাম।
লাখটা মাইরে একবার গেলে ভালো মজা বাটারি করে বাবা ফুলার নামে মিথ্যা অপবাদে বিচার দিছিল, আবার বাটারে খানে লইতে ফাটালিতে
তে আমার নিতে না তুমি বাজার
না বাজারে নিতাম না, যা যা
তে এক কাম কইর, ওই বাজার যাইতেছ না, বড় দিকে একটা ফারি মামুর গান পায়।
আয়া বাবারে, পারে মামুরুগের কেজি কত জানো তুমি এখন? দুইশো টাকার উপরে এক কেজি। ওই ভারে মামুরুগের গান তাম না, দাও ভাই যাও।
বাবার ও তো দাম ফারি মামুরু।
জি
তে এক কাম করে আব্বা, ফারি মামুর বা তাহলে ই আনবা, বড় দিকে একটা পোল্ট্রি মুরগ নিও।
তুই কি কোন রকম ভাবে আমার লগে মজা করতাছ?
হুম
কোন রকম ভাবে আমার লগে ফুটকারি করতাছস তুই?
কেরে
তে ফারে মামুরুক কোনটা আর পোল্ট্রি মুরুক কোনটা?
কোনটা
ফারে মামুরুক যেটা পোল্ট্রি মুরুক এটা ওই, কেউ ডাকে ফারম কেউ ডাকে পোল্ট্রি। বলদের ঘরে বলদ, একটারে দুইটা নাম।
এ একটার দুইটা নাম
ওই যারা শুক্কুর এটাই সুৎকুর।
ও আচ্ছা, তাহলে এক কাম করো।
যা,
আচ্ছা বা ও তাহলে ফার্মা মুরগা বা পোল্ট্রি মুরগা বা একটা ব্রয়লার মুরগ আনবা, ব্রয়লার মুরগ।
আমার মন নাকি তা চাইতাছে জানোস নি, তোরে আমার ডাক্তার তলে ফালাই আর সাবাই ফান যেমনে সাবাই এমনি সাবাইতাম।
কি দিয়া
আরে ব্যাপারের ব্যাপার, ফার্ম পোল্ট্রি বলার তিনোটা এক জিনিস এক দাম হয়, তিনোটাতে এক হয়। কেউ ডাকে ফার্ম, কেউ ডাকে পোল্ট্রি, কেউ ডাকে বলার,
একটার ওই তিনটা নাম।
একটারই তিনটা নাম। কোন দেশের একটা কথা আছে না, এক দেশের গালি এক দেশের বুলি, ওইটাই তো।
আচ্ছা মুরগ মুরগ বা এক কাম করবা, বড় দিক আছে না, এই আনবা একটা ওই ইলিশ মাছ আনবা।
হুম,
ইলিশ মাছ মনে হয় খাড়া নাই একবারে,
কি মাছ কাটা নাই?
ইলিশ মাছ খাড়া নাই একবারে।
তোর চোদ্দ গোষ্ঠী থেকে ইলিশ খাইছে
আমরা তো প্রতিদিন ইলিশ খাই।
প্রতিদিন যারা কিলো এটা ওই ভাঙ্কাস, প্রতিদিন যারা কিলো এটা কাটা নাই। আর ইলিশ মাছও তিরিশ কাটা একটা বসন উনছো না তুমি? ইলিশ কে মাছে তিরিশ কাটা একটা বসন উনছোস নি তুই?
না কি দেয়া
তাহলে আমি কইউন, ইলিশ মাছের তিরিশ কাটা বোয়াল মাছের দাড়ি, বৈশাখ মাসের পয়লা তারিখ আইসো আমার বাড়ি, ছেলে হলে পাঞ্জাবি মেয়ে হলে শাড়ি। এটা শুনছিস না তুই? তুই বসন হচ্ছে কয়ে দিছে ইলিশ মাছ খাটা বেশি, আর
ইলিশ ইলিশ মাছও খাড়া বেশি।
ইলিশ মাছ খাটা বেশি, আর প্রতিদিন যারা গিল এটার নাম হয়েছে ভাঙ্কাস।
ও বুঝছি বুঝছি, হাঙ্গাসও খাড়া না, ইলিশও খাড়া আছে।
আয় আয়
ইলিশ কিনা জানি কইছি ইলিশ মাছের,
ইলিশ মাছের তিরিশ কাটা,
ইলিশ মাছের তিরিশ কাটা,
বোয়াল মাছের দাড়ি,
ও ইলিশ মাছের তিরিশ কাটা, বোয়াল মাছের দাড়ি, বৈশাখ বৈশাখ মাসের পয়লা তারিখ, বৈশাখ মাসের পয়লা তারিখ শুক্র আলী বিয়া।
বৈশাখ বিয়া ছাড়া আর কোনো মাথাত নাই, আর কোন আলাপ মাথার ভিতরে নাই নি। বিয়া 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 ব্যাপারটা ব্যাপারটা বিয়া তো তো তোর সময় হইলে খরাম হই। যা বাচ্চা,
আব্বা আরেকটা কথা হয়েছে তোমারে।
তোর একটা কথা বল, তোর যখন আব্বা ডাকার শখ মিটে না, ও দে না সালে ঘর ঘর থেকে একটা তবজি আন আইন না, আব্বা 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 তবজি কর, এরপর আমার কইছে আব্বা আমার ফুইরা শেষ হইছে, এরকম ভাবে পিছে রাখিস না তুই আমারে।
কি কি একটা কথা তুই হইতাম খালি,
তখন একটা কথা নেই।
ওই তুমি বাজারে গেলে আছে না, ঈদ বিচার করতে বড় বড় জিনিস সিঙ্গার আনবাই।
হ্যাঁ, ইদিতে করতে তো বড় বড় সিঙ্গার আনতাম, ইদিতে তোর বড় না ছোট,
ও ঈদ আমি কি দাঁড়াতাম বাহিনী
তোর ইদিস কাহা আমার ভাই
আর নাইলে ঈদ বিচার আব্বা রেখে লাগে।
কিটা দেখতে লইতে তেরে আমার আব্বারে কাপসুল জানা, তুই দোকানদারি দিস না আব্বারে খেলাইতে।